এই রেসিপিটা আমরা সকলে বানাই, অনেকের পারফেক্ট হয় না, অনেকে আবার নরম তুলতুলে হয় না। অবশ্যই এই ভিডিওটা ট্রাই করবেন। আর ছোট্ট একটা ভিডিও, আশা করছি সকলের ভালো লাগবে। আর এতটা নরম সফট, দেখুন 4-5টা একসঙ্গে করে আমি এ করছি, তাও কিন্তু ভাঁজ হয়ে যাচ্ছে। মানে এটা মানে 2 থেকে 3 দিন এমন নরম তুলতুলে থাকবে, খেতেও ততটাই টেস্টি, অসম্ভব মজার। আসুন দেখে নেওয়া যাক একদম সহজভাবে কীভাবে বানালাম। আর এটা কিন্তু 8 থেকে 10 জনা বা হঠাৎ কোনো অতিথি এলে এভাবে বানিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু আগে থেকে মাংস রান্না করে রেখেছিলাম, আপনারা চাইলে যে কোনো ছোলার ডাল বা কিছু থাকলেই বানিয়ে নিতে পারেন। আসুন একদম সহজভাবে দেখে নিই, শুধু ময়দা থাকলেই হয়ে যাবে, সামান্য কটা উপকরণ। আমি প্রথমে একটা এখানে বড় সাইজের গামলা নিয়ে নিচ্ছি। আর হঠাৎ করে আমার বাড়িতে অতিথি এসেছিলো আর 8 থেকে 10 জনের মতো, সেই হিসেবে আমি সেই মানে করে বানাচ্ছি। আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি, আমি কাপ মেজারমেন্ট করে নিচ্ছি, কিন্তু আমি এখানে 1 কেজি আটা ছিল, তো আমি এখানে 4 কাপের মতো নিয়ে নিলাম। দেখুন মানে 1 কেজি আর পুরোটা আটাটা 1 কেজি আটা আমার। এখানে আমি চিনি দিয়ে নিচ্ছি এই চামচের 2 চামচ, তবে এটা চা চামচে দিলে 4 টেবিল চামচ হতো। সামান্য পরিমাণে একটু বেকিং পাউডার দিয়ে নিলাম, 1 টেবিল চামচের মানে 2.5 টেবিল চামচের মতো আমি ইস্ট দিয়ে নিচ্ছি। আর এই টেবিল চামচটা একটু ছোটো সাইজের, খুব বড় নয়। আর একটু স্বাদ অনুযায়ী লবণ দিলাম, দিয়ে আমি এটা মেখে নিচ্ছি। কুসুম গরম জল নিয়েছি, নিয়ে মেখে নেব। এটা কোনো রেস্টে রাখার দরকার নেই। আর হঠাৎ করে যখন অতিথি আসে তখন তো রেস্টে রাখার ঝামেলা থাকে, তো রেস্টে রাখার দরকার নেই, এটা কিন্তু সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে পারেন। আর কুসুম গরম জল দিয়ে প্রথমে আমি একটা প্যাচুলা দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। ভালোভাবে মেখে নেওয়ার পরে একটু হাতে তেল লাগিয়ে নিয়ে আর এভাবে এখন ডলে ডলে মেখে নেব, যাতে হাতে না লেগে যায়, তার জন্য তেল লাগিয়ে মেখে নিলে কিন্তু অনেকটা বেশি সফট হয়। আর প্রথমের দিকে কিন্তু ময়াম দিয়ে নিলে তখনও কিন্তু তেল দিতে হতো, ওই জন্য আমি প্রথমে না ময়াম দিয়ে লাস্টের দিকে তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে এভাবে ডলে ডলে মেখে নেব। 1 মিনিটের মতো মেখে নেওয়ার পরে একদম সফট করে একটা ডো, হাতে লেগে যাচ্ছে না, ভালোভাবে তেল দিয়ে মেখে নিচ্ছি। এটা এখন যদি হাতে সময় থাকে রেস্টে রাখতে পারেন, না থাকলে রেস্টে না রাখলে কোনো রকম অসুবিধা নেই। আর সঙ্গে সঙ্গে বানিয়ে নেওয়া যাবে এটা। তো আমি কিছুক্ষণের জন্য 2 থেকে 3 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। 2-3 মিনিট পরে দেখুন একটু তুলে নিয়েছি, নিয়ে ছোট্ট করে একটা লেচি কেটে নিয়েছি। আর এটাতে কিন্তু অনেকগুলো তৈরি হবে, আমি দেখাচ্ছি। আর অল্প অল্প করে তেল দিয়ে বেলে নিচ্ছি। এটাতে 4 থেকে মানে 5 বার এভাবে একটু হালকা হাতে ঘুরিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। প্রতিটা রেসিপি যেন পারফেক্ট হয় না, ছোটো ছোটো লুচিগুলো হাত দিয়ে সমান করে বেলে নিতে হবে, তাহলে কিন্তু কানার দিকটা কোনো দিকটা মোটা বা পাতলা হলে মোটা দিকটা ফুলতে চায় না। একই সাইজের বেলে নিলে কিন্তু লুচিটা পারফেক্ট হয়। আমরা হয়তো ডোটা পারফেক্ট বানাই, বেলার সময় কোনো দিক মোটা থাকলে ফুলতে চায় না। তারপরে তেলটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। আর এটা মানে পুরো ভালো করে গরম করে নিয়ে তারপরে দিতে হবে। ঠান্ডা তেলে দিলে কিন্তু তাও লুচিটা ফুলবে না।
দেখুন তারপরে এভাবে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এটা জাস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে একটু মানে তেল দিয়ে ঘুরে নিলেই কিন্তু ফুলে উঠছে। আপনারা অনেকেই বানান, কিন্তু হয়তো অনেকে আবার পারফেক্ট হয় না বা নরম থাকে না। বেশিরভাগ আমরা নরমটা পছন্দ করি। আর এটা কিন্তু আবার বলছি 2 থেকে 3 দিন ধরে নরম থাকবে। আর চাইলে কিন্তু আরও একটু বেশি থাকলে, বেশিও দিন থাকলে আমার মনে হয় আরও বেশি নরম ছিল। তো আমার 2 থেকে 3 দিন আমি রেখেছিলাম, নরম ছিল, ওই জন্য বলা। তারপরে আমি এভাবে সবগুলো ভেজে নিচ্ছি। আর প্রতিটা কিন্তু ফুলছে, ওই জন্যই দেখানো, ওই জন্য দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই ট্রাই করতে ভুলবেন না, একবার হলে ট্রাই করবেন। আমি জানি সকলে বানাতে পারেন, তবে এই প্রসেসে একবার হলে বানাবেন, সকলে প্রশংসা করবে। আর এটা খেতে বেশি টেস্টি হয়। দেখুন একদম পাতলা পাতলা করে লেচি কেটে নিয়েছি। এটা কিন্তু একটু বড় সাইজের করে লেচি কেটে বেললে, কিন্তু একটু মোটা করে বেললে এটা নান হয়ে যেত, মানে নান লুচি হয়ে যেত। তো আমি একদম পাতলা করে করে নিলাম। সবগুলো আমার সেঁকে নেওয়া হয়ে গেছে। আমি কিছুটা হাফ পরিমাণ এখানে দেখিয়ে নিচ্ছি। আমি অনেকগুলো, মানে যে পরিমাণে আটা নিয়েছি অনেকগুলো তৈরি করেছিলাম। আর কতটা নরম তুলতুলে দেখুন, অসম্ভব মজার হয়েছে। আর আমি আগে থেকে কিন্তু চিকেনটা কষিয়ে রেখেছিলাম, তো তার জন্য সেটা দেখালাম না। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আর আমি অনুরোধ করবো একবার হলেও এই প্রসেসে বানিয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলে পছন্দ করবে। আবার সকালে জল আমি কিন্তু একটু ভাঁজ করে করে দেখাচ্ছি হাতে দিয়ে, বা 4-5টা একসঙ্গে ভাঁজ করছি, তাও যে কতটা নরম হয়েছে সেটাই বোঝা যাচ্ছে। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করার অনুরোধ করছি। আর যদি আজকের রেসিপিতে কোনো নতুন বন্ধু থেকে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে সবার আগে সহজ সহজ রেসিপি আর এমন সহজ আর সুন্দর আপনার কাছে রেসিপি নোটিফিকেশান পৌঁছে যাবে, যখন ইচ্ছা দেখে নিতে পারেন।